আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ইয়েলো মুড বিডিতে। এখান থেকে আজকে অনেক সুন্দর এবং গর্জিয়াস কাজের কিছু হচ্ছে ফোর পিস দেখাবো। এগুলো হচ্ছে রেডি আছে, এগুলো হচ্ছে একদম গর্জিয়াস কালেকশন, তো এগুলো নিয়ে নিতে পারেন।
দেখুন না।
রেডি আছে, সাইজ আছে, নিয়ে পরে ফেলতে পারবেন। তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম নতুন আসছে। হ্যাঁ, আগে একটু ম্যাটেরিয়ালটা সম্পর্কে বলি। এটা লাক্সারি শিফন, দেখুন লাক্সারি শিফন, পাকিস্তানি লাক্সারি শিফনের উপরে এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ, বডিতে, হাতায়, সম্পূর্ণ ড্রেসে, জামার নিচেও। সালোয়ারটা প্যান্ট কাটিং এ হবে স্যান্টুন সিল্ক কাপড়ে। আর ওড়নাটা, মাই গড, ওড়নাটা খুবই সুন্দর। দেখুন ওড়নাটা লাক্সারি শিফন কাপড়ের, সম্পূর্ণ ওড়নাটা কিন্তু কাজ করা এবং এমব্রয়ডারি পাশাপাশি সিকোয়েন্সের কাজ। তবে এটার বডি সাইজ কত হবে?
এটা হচ্ছে আপু 36 থেকে 44 পর্যন্ত মাত্র 1850 টাকায় থাকবে, একদম হোলসেল প্রাইসে
আচ্ছা, 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে। প্রাইস পড়বে হচ্ছে 1850 টাকা।
মাত্র 1850 টাকা,
কালার দেখিয়ে দিচ্ছি, কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখিয়ে দিলাম। এখন আর দেখাবো এটা একটা কালার, এটাও দুইটা কালারই সুন্দর। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো, খুবই চমৎকার কালারগুলো, সাথে সেম সালোয়ার সেম ওড়না। তো ভাই এটার প্রাইসটা একবার একটু বলে দিই, 1850 টাকা।
মাত্র 1850 টাকায় থাকবে আপু।
ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি।
নেক্সট গাউনগুলো দেখাচ্ছি, মেরুন কালারটা আবার রিস্টক করা হয়েছে আপু।
আচ্ছা, গাউনটা দেখাবো। এটা কিন্তু রিস্টক করা হয়েছে হোয়াইটের উপর, মানে এই হোয়াইটগুলোর কিন্তু ডিমান্ড অনেক বেশি। সামনে যেহেতু পূজা আসছে, চাইলে পূজার জন্য কিন্তু এটা নিয়ে নিতে পারেন।
জি
সম্পূর্ণটা কাজ করা, যেমন নিচেও কাজ, সালোয়ারটা প্যান্ট কাটিং। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা জাস্ট দেখুন, অসম্ভব সুন্দর একটা ওড়না। ড্রেসটা অনেক বেশি সুন্দর।
2150 টাকা আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
2150, 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
হ্যাঁ
কালার দেখাবো, মেরুন কম্বিনেশন, দেন এটা হচ্ছে মাস্টার্ড কম্বিনেশন। এই যে জাস্ট ওড়নার কালারগুলো চেঞ্জ হবে, বাকি সবকিছু একই থাকবে।
জি
প্রাইসটা পড়বে হচ্ছে 2150।
মাত্র 2150 টাকা আপু।
বাকি কালার দেখাচ্ছি, আরো কালার হবে, টোটাল 4টা কালার। এটা যারা একটু সোবার টাইপের কালার পছন্দ করেন, এটা হচ্ছে গোল্ডেন, প্রাইস একই
জি জি আপু 2150 টাকা।
2150। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, সেখানে কন্ট্যাক্ট করবেন অথবা শপে চলে আসবেন।
আরেকটা কালার আছে ফাইনাল, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ,
আচ্ছা, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ, সালোয়ার আছে, ওড়না আছে, দামটা তো একই 2150 টাকা।
মাত্র 2150 টাকা আপু।
এটা হচ্ছে অলিভ কালার, সেম প্রাইস 2150। আমরা নেক্সট কালেকশনগুলো দেখাচ্ছি। এক্সকিউজ মি, এই যে এটার মধ্যে কালার হবে 4টা, এটার মধ্যে দুইটা কালার রয়েছে, দুইটা কালার কম্বিনেশন আর কি।
পরে আসেন হ্যাঁ,
এটার টোটাল কালার হবে 4টা, তাই না? সম্পূর্ণটাই কাজ করা পুরো, এটা কিন্তু সিল্কের উপরে, ভিতরে ইনার আছে। এটার প্রাইস কত?
মাত্র 1900 টাকা থাকবে আপু, 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ।
1900 টাকা, 36 থেকে 46 বডি সাইজ। কালারগুলো হচ্ছে জাস্ট কন্ট্রাস্ট চেঞ্জ, এই জন্য একটু মনোযোগ দিয়ে দেখবেন।
হ্যাঁ
এই যে এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন। আগেরটাতে ছিল এখানটা ম্যাজেন্ডা, এখানটা সিগ্রিন, এটা এখানে সিগ্রিন, এটা ম্যাজেন্ডা।
জি 1900 টাকা। হ্যাঁ
এইটা ঠিক এটা একই ডিজাইন, জাস্ট এটার কন্ট্রাস্টটাও চেঞ্জ হবে।
কালার, হ্যাঁ কন্ট্রাস্ট চেঞ্জ হবে, মাস্টার্ড কালারের উপরে ডিপেন্ড করবে।
মাস্টার্ড আর সিগ্রিন, এই সবগুলোর সাথে সিগ্রিন কম্বিনেশনটা আছে, জাস্ট চেঞ্জ হবে, প্রাইসটা একই থাকছে 1900 টাকা।
হ্যাঁ জি মাত্র 1900 টাকা থাকবে আপু, 36 থেকে 46।
এরকম লাক্সারি একটা কালেকশন, এটা মূলত কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন একটা
হ্যাঁ ক্যাটালগ ডিজাইনের ভার্সনের এগুলো ড্রেসগুলো কোয়ালিটি অনেক ভালো আপু, ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিও।
ড্রেস আর কি। 36 থেকে কত ভাইয়া চেক করে নেবেন, 36 30 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল।
36 থেকে 46 পর্যন্ত।
এখানে আরো কালেকশন আছে, আমি দেখিয়ে দিচ্ছি। যারা একদম পাইকারি দামে নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন, এটা খুবই সুন্দর, মানে একদম পাইকারি দামে পাচ্ছেন এটা।
হ্যাঁ,
অন্যটা কাজ করে, এটার দাম কত ভাই?
এটা মাত্র 1550 টাকা আপু। 36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ আছে।
1550। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে ব্লু কালারটা, সেম প্রাইস
জি জি, 1550 টাকা আপু।
1550, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট গুলো দেখাই। নেক্সট আছে এইটা, এইটার মধ্যে কালার দুইটা। এটা এত হিট একটা ড্রেস, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, মাঝখানে টোটালি স্টক আউট ছিল।
জি,
নিচে টার্সেল আছে, এটা কিন্তু স্টোন ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন, কাজের সাথে সাথে স্টোন ওয়ার্ক করা। দামটা পড়বে ভাইয়া 1700 টাকা।
মাত্র 1700 টাকা আপু।
এইটা একটা আছে দেখুন, এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না, 1700-তে পেয়ে যাচ্ছেন।
36 থেকে 46 পর্যন্ত বডি সাইজ। এই তিনটে ডিজাইন অনেক হিট, কারণ একদম স্টুডেন্ট বাজেটে।
আচ্ছা, এই ড্রেসের স্টুডেন্ট বাজেটের পাশাপাশি ড্রেসের কাজটা যদি বলি, আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে। ভাই এটা কত থেকে কত সাইজ?
এটা 36 থেকে 44 পর্যন্ত আপু, 1250 টাকা থাকবে। এটা কিন্তু আপু হচ্ছে মেরুন কালার, হ্যাঁ জি, রেড টাইপের।
1250 টাকা। মেরুন কালার, মানে এটা একটু মানে লাল, মানে লাল কালার, লালের একদম পারফেক্ট শেড, ডিপ রেড একদম, ঠিক আছে, ডিরেক্ট 1250।
হ্যাঁ হ্যাঁ জি, 1250। আর এটা হচ্ছে ড্রাগন কালারটা থাকবে, এই জন্য একটু বলে দিলাম যাতে
এই যে হ্যাঁ, কালারগুলো একটু বলে দিই। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার বা ড্রাগন কালার বা হচ্ছে একদম ডার্ক ম্যাজেন্ডা কালার যদি বলেন সেটা।
হোয়াইট কালার। হ্যাঁ হ্যাঁ
আর আগেরটা ছিল রেড টাইপের, মানে একদম চেরি রেড কালার আগেরটা, মানে রেডের পারফেক্ট শেড।
হ্যাঁ জি, 1250 টাকা। হ্যাঁ
1250। এটা হচ্ছে হোয়াইটটা, ভিউয়ার্স হোয়াইটটা একদম দেখতে আগানোর মতো আমার কাছে লাগছে আর কি, হোয়াইটটা দেখলে মনে হয় একদম আগানোর। ডিজাইনটা সিমিলার, প্রাইসটা কি 1250।
জি, মাত্র 1250 টাকা আপু।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটার চারটা কালার। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি খুবই ভালো লেগেছে, চারটা কালার, ড্রেসটাও প্রচুর হিট। এগুলো সব কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন দিয়ে ভাইয়াদের করা, খুব হিট কালেকশন এগুলো, মানে ফিনিশিং আপনারা একটু জাস্ট আমি দেখাই, ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, দেখে মনে হবে যে একদম অরিজিনাল পাকিস্তানি ড্রেস, এত সুন্দর ফিনিশিং।
জি,
প্রাইসটা কি
মাত্র 1950 টাকা। এই ভিডিওতে আপু সবচেয়ে হিট ড্রেসগুলো আমাদের কালেকশন সব একসাথে দেখাই দিতেছি, যাতে আপনাদের সুবিধা হয়।
দেখিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস পড়বে 1950।
সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। 1950 টাকা,
এটা মাস্টার্ড ইয়েলো,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ হবে আপু।
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, প্রাইসটা কি?
1950 টাকা। হ্যাঁ,
এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইসটা একই থাকবে 1950, সেম সালোয়ার সেম ওড়না।
1950 টাকা আপু।
আচ্ছা, এখন যে ড্রেসটা দেখাচ্ছি এটার আবার কালার একটাই, রেড কালারটা, ঠিক আছে।
এটাই দেখেন, হ্যাঁ একটাই কালার আপু।
সালোয়ার থাকছে নিচে কাজ করা, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা থাকবে আপু। 36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ।
1550, Body size. এখন যেটা দেখাবো শেষ, এই যে তিনটা কালার এখন আছে, সম্পূর্ণটাই কাজ করা, সালোয়ার থাকছে, ওড়নাটাও লাক্সারি করে কাজ করা।
এটার অলরেডি একটা কালার শেষ আপু, জাম কালারটা শেষ। হ্যাঁ,
এটার প্রাইস পড়বে
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা। কালার দেখাচ্ছি,
36 থেকে 44 পর্যন্ত বডি সাইজ, মাত্র 1800 টাকা।
এটা একটা কালার, এটা কিন্তু রিস্টক করা হয়েছে, ড্রেসটা প্রচুর হিট, 36 থেকে বডি সাইজ।
জি, 44 পর্যন্ত বডি সাইজ।
এটা একটা আছে, সেম প্রাইস 1800 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি, মাত্র 1800 টাকা। এখন এগুলো একটু ডিসকাউন্টে থাকবে, এই কালেকশনটা দেখাচ্ছে আপু।
এটা খুব সুন্দর, বডিতে হাতায় জামার নিচে কাজ করা আছে, সালোয়ার থাকবে, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা অল ওভার ওড়নাতে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র 1650 টাকা থাকবে আপু।
1650। কালার দেখাবো, এটা একটাই কালার, এটার দুইটা কালার, আর এগুলো কিন্তু এখন ডিসকাউন্টে থাকছে 1650 টাকা।
বডি সাইজ 36 থেকে 46 পর্যন্ত। হ্যাঁ, একটা কালারই আছে আপু। জি, 1650 টাকা আপু, একদম স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিচ্ছে।
সামনে পূজা আসছে, পূজার জন্য চাইলে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর কালেকশন, প্রাইসও রিজনেবল, একদম ডিসকাউন্টে, স্টক ক্লিয়ারেন্স সেলে।
হ্যাঁ,
প্রাইসটা আবার বলে দিন ভাই, এটা 1650।
মাত্র 1650 টাকা আপু।
নিতে হলে চলে আসতে হবে ইয়েলো মুড বিডি, নিউ সিটি কমপ্লেক্স, বিশাল বিলাস, তৃতীয়তলা, শপ 913। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চ্যানেলের দ্বারা করো।